প্রিয় শিক্ষার্থীরা, মাধ্যমিকের জীবনবিজ্ঞান ও পরিবেশ বিষয়ের প্রতিটি অধ্যায় থেকে আমরা 20টি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার বিষয় হল অভিযোজন। আজকের প্রথম প্রশ্ন, পায়রার ফুসফুসের সঙ্গে কয়টি বায়ুথলি যুক্ত থাকে? 9টি, 7টি, 5টি, 3টি। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, 9টি। পরের প্রশ্ন, লতানো উদ্ভিদ কিভাবে উপরে ওঠে? শিকড় দিয়ে, কাণ্ড দিয়ে, ফুল দিয়ে, আকর্ষ দিয়ে। The right answer is option D, আকর্ষ দিয়ে। প্রশ্ন নম্বর 3, মাছের পটকার কাজ কি? প্রজননে সাহায্য করা, রক্ত শোধনে সাহায্য করা, ভাসমানতা নিয়ন্ত্রণ করা, দিক পরিবর্তনে সাহায্য করা। সঠিক উত্তরটি হবে অপশন সি, ভাসমানতা নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন, মেরু ভাল্লুকের শরীরের নিচের চর্বির স্তরকে কি বলে? ব্লাবার, উইটন, নিকটন, হ্যাকটন। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, ব্লাবার। প্রশ্ন নম্বর 5, মাছ শ্বাস নেয় কিসের সাহায্যে? অপশন এ পটকার সাহায্যে, অপশন বি ফুলকার সাহায্যে, অপশন সি ত্বকের সাহায্যে, অপশন ডি সবগুলি ভুল। উত্তরটি হবে অপশন বি ফুলকার সাহায্যে। পরের প্রশ্ন, পরিযায়ী পাখিরা পরিযান করে কেন? খাদ্যের জন্যে, প্রজননের জন্যে, ঠান্ডা থেকে বাঁচার জন্যে, সবগুলি সঠিক। উত্তরটি হবে অপশন ডি, সবগুলি সঠিক। প্রশ্ন নম্বর 7, ক্যাকটাসের পাতা কেন কাঁটায় রূপান্তরিত হয়? বাষ্পমোচন বৃদ্ধির জন্য, বাষ্পমোচন রোধের জন্য, সালোক সংশ্লেষের জন্য, পুষ্টির জন্য। এখানে উত্তরটি হবে অপশন বি, বাষ্পমোচন রোধের জন্য। পরের প্রশ্ন, শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? আম গাছে, বট গাছে, রজনীগন্ধায়, সুন্দরী গাছে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, সুন্দরী গাছে। পরের প্রশ্ন, প্যাকটিন কোন প্রাণীর চোখে থাকে? গরুতে, খরগোশে, কচ্ছপে, পায়রায়। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, পায়রায়। প্রশ্ন নম্বর 10, মাছকে চাপ ও তাপ বুঝতে সাহায্য করে কোন অঙ্গ? পাখনা, পটকা, স্পর্শেন্দ্রীয় রেখা, ফুলকা। The right answer is option C, স্পর্শেন্দ্রীয় রেখা। পরের প্রশ্ন, পর্ণকাণ্ড হল একটি রূপান্তরিত কাণ্ড, পরিবর্তিত পাতা, পরিবর্তিত বৃন্ত, কোনটি ঠিক নয়। এখানে উত্তরটি হবে অপশন এ, রূপান্তরিত কাণ্ড। প্রশ্ন নম্বর 12, মরুভূমির উদ্ভিদদের কি বলা হয়? হলোফাইট, হাইড্রোফাইট, মেসোফাইট, জেরোফাইট। এখানে উত্তরটি হবে অপশন ডি, জেরোফাইট। প্রশ্ন নম্বর 13, পায়রার ডানায় পালকের সংখ্যা কয়টি থাকে? 12টি, 19টি, 21টি, 23টি। সঠিক উত্তরটি হবে অপশন ডি, 23টি।
পরের প্রশ্ন, পায়রার লেজে পালকের সংখ্যা কয়টি থাকে? 12টি, 19টি, 21টি, 23টি। এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ 12টি। প্রশ্ন নম্বর 15, মৌমাছিদের ওয়াকটেল নৃত্যের মহড়া দেখতে কেমন হয়? পি আকৃতির, এম আকৃতির, 6 আকৃতির, 8 আকৃতির। উত্তরটি হবে অপশান ডি 8 আকৃতির। পরের প্রশ্ন, লবণাক্ত মাটিতে বসবাসকারী উদ্ভিদদের কি বলা হয়? Mesophyte, halophyte, hydrophyte, xerophyte. এখানে উত্তরটি হবে অপশান বি হ্যালোফাইট। পরের প্রশ্ন, উটের কুঁজে কি সঞ্চিত থাকে? শর্করা, প্রোটিন, ফ্যাট, কোনোটি ঠিক নয়। উত্তরটি হবে অপশান সি ফ্যাট। পরের প্রশ্ন, নিউম্যাটোফোর হল পত্ররন্ধ্র, কাণ্ডরন্ধ্র, শ্বাসমূল, সবগুলি সঠিক। উত্তরটি হবে অপশান সি শ্বাসমূল। প্রশ্ন নম্বর 19, নিচের কোনটি লবণাম্বু উদ্ভিদ? সুন্দরী, গোরান, গেও, সবগুলি সঠিক। The right answer is option D সবগুলি সঠিক। অভিযোজন অধ্যায় হতে আজকের সর্বশেষ প্রশ্ন, রুই মাছের দেহের দুপাশে কোন পেশি থাকে? প্যাক্টোরাল পেশি, মায়োটম পেশি, প্যাক্টোরালিস পেশি, সবগুলি সঠিক। এখানে উত্তরটি হবে অপশন বি মায়োটম পেশি। বিভিন্ন চাকরির পরীক্ষার প্রয়োজনীয় জিকেগুলি পাওয়ার জন্য এবং বিভিন্ন শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের প্রতিটি অধ্যায় হতে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও ও চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ধন্যবাদ।